ডিএ প্রদান নিয়ে রাজ্য সরকার খেলছে সরকারি কর্মীদের সঙ্গে বলে অভিযোগ জলপাইগুড়ি নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির। অবিলম্বে বকেয়া 36% ডিএ প্রদান সহ একাধিক দাবি তুলে আন্দোলনে নামল সমিতির শিক্ষক নেতারা। শুক্রবার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ দপ্তরের সামনে বিক্ষোভ সমাবেশে সামিল হলেন নেতাকর্মীরা। সমিতির দাবি, গতকাল মুখ্যমন্ত্রী 4% ডিএ প্রদান করা হবে ঘোষণা করে, বাকি 36% ডিএ অবিলম্বে প্রদান করতে হবে। এছাড়া সকল মাধ্যমের তথা সকল বিষয়ের বই বছরের শুরুতে বিদ্যালয়ে পৌঁছে দিতে হবে। ছাত্র ও শিক্ষক হাজিরা খাতা সহ বিদ্যালয় পরিচালনায় বিভিন্ন খাতাপত্র দ্রুত প্রদান করতে হবে। 2024 সালের ছুটির তালিকা পুনর্বিন্যাস করে পুজোয় টানা ছুটি দিতে হবে, এইসব দাবি তোলা হয় সমিতির তরফে।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জেলা কমিটি, জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে আমরা নির্দিষ্টভাবে চারটা দাবির ভিত্তিতে আজকের এই বিক্ষোভ সভা সংগঠিত করছি।
মূলত কী দাবি?
আমাদের যে প্রথম যে দাবি আছে, যে আপনারা জানেন যে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে 4% মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন। আমরা এর তীব্র বিরোধিতা করছি, কারণ আমরা দীর্ঘদিন ধরে আইনি এবং লড়াইয়ের পথে আছি আইনিভাবে এবং রাস্তাতে, যে কেন্দ্রীয় হারে যে বকেয়া মহার্ঘ ভাতা তা আমাদের অবিলম্বে প্রদান করতে হবে। এর জন্য আমরা আজকে আমাদের এই ধিক্কার সভা এখানে পালন করছি। এর সাথে আমাদের শিক্ষাগত যে দাবিগুলো আছে, প্রথম হচ্ছে যে প্রত্যেকটা বিদ্যালয়ে বছরের শুরুতেই যাতে প্রত্যেক ভাষার এবং প্রত্যেক শ্রেণীর বই পর্যাপ্ত পরিমাণে পায় শিশুরা এবং যাতে তাদের পড়াশোনায় কোনো ঘাটতি না থাকে, সেই দাবিও আজকে আমরা এই বিক্ষোভ সভা থেকে রাখছি। আর একটা বিষয় যে আপনারা জানেন যে গত 2-3 বছর ধরে একটা বিদ্যালয় পরিচালনা করতে গিয়ে যে সকল খাতাপত্র দরকার হয়, যেরকম student register, teachers register, return এবং অন্যান্য আরও খাতাসমূহ, সেগুলো আমরা পাচ্ছি না ডিপিএসসি থেকে। সেগুলো আমাদের কম্পোজিট গ্র্যান্টের থেকেই খরচা করে কিনতে হচ্ছে। আমরা বলছি যে না, আগে যেরকম ডিপিএসসি থেকে এগুলো সব বিদ্যালয়গুলোতে পৌঁছে দেওয়া হতো, সেই ব্যবস্থা পুনরায় চালু করা হোক। এর দাবিও আজকে আমরা এই বিক্ষোভ সভা থেকে রাখছি। আর সর্বশেষ যে বিষয়, গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে রাজ্য থেকে একটা ছুটির তালিকা প্রকাশ হলো এবং আমরা গত বছর বা তার আগের বছর বারে বারে রাজ্যকে জানিয়েছি, জেলাতেই আমরা ডেপুটেশন দিয়েছি, সংগঠিত করেছি যে ছুটির ক্ষেত্রে কিছু বিভ্রান্তি লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখছি যে গরমের ছুটি বাড়িয়ে দিয়ে পুজোর ছুটির ক্ষেত্রে দুর্গাপূজার ছুটি এবং কালী পুজোর ছুটির মাঝখানে স্কুলগুলোকে আবার খোলা হচ্ছে, যার ফলে যে শিশুরা আছে তারা একদিক দিয়ে ডিপ্রাইভ হচ্ছে। তার কারণটা হচ্ছে যে দেখুন, যেই শিশুরা প্রাথমিক বিদ্যালয়ে পড়ে তাই সেই ক্লাস 5 খোলা থাকছে, আবার যেখানে হাই স্কুলে ক্লাস 5-এর শিশুরা পড়ে তাদের স্কুল বন্ধ থাকছে। এইভাবে শিশুরা কিন্তু সেই ছুটির থেকে বঞ্চিত হচ্ছে। তার সাথে আরেকটা বিষয় যে এই ছুটিটাকে রেখে দিদিমণি মাস্টারমশাইরা তারা একটা পরিকল্পনা করে, সে চিকিৎসা সংক্রান্ত হোক বা ঘুরতে যাওয়া সংক্রান্ত হোক, সেই ক্ষেত্রেও এই বিষয়টা বাধাপ্রাপ্ত হয়ে যায়। তাই আমরা বলছি যে পুনরায় ছুটির যে বিষয়টা সেটা ডিপিএসসিগুলোর হাতে জেলাতে ফিরিয়ে দিতে হবে, যাতে ডিপিএসসিগুলো নিজের মতো করে ছুটিগুলোকে ঠিক করতে পারে, শিক্ষকদের সাথে, শিক্ষক সংগঠনগুলোর সাথে আলোচনা করে। এই চারটা বিষয় নিয়ে আমরা আজকের এই বিক্ষোভ সভা এখানে পরিচালনা করছি।
আপনার নাম?
আমার নাম জ্যোতি বিকাশ কর, আমি সদর পশ্চিম মণ্ডলের সেক্রেটারি। আমার সাথে উপস্থিত আছেন সদর জোনাল কমিটির সভাপতি কমরেড অসীম কর এবং সদর উত্তর মণ্ডলের secretary comrade Joydeep Mukherjee.
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.